হ্যালো গাইস, আমি চলে আসলাম TMT স্কেটের তরফ থেকে। তা আজকে আমাদের এখানে নতুন জায়গায় আসলাম, একটা ভিডিও শ্যুট হচ্ছে এখানে। তা আজকে বলতে গেলে মানে মৌসামটা অতটা আছে, ভীষণ বৃষ্টি আসা আসা ভাব, বুঝতে পেরেছো? কিন্তু বৃষ্টি আসবে, আসার আগে যেন আমার ভিডিওটা আছে কমপ্লিট করে নিতে পারি। তো দেখতে পাচ্ছ, তো যাচ্ছি আমরা ওখানে, ভিডিও শ্যুট আছে ওখানে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, আমাদের ভিডিও এখানে শ্যুট হচ্ছে। তো জামিলুল বোঝাচ্ছে যে কীভাবে আছে, মানে হাতটা উঁচু করতে হবে। আচ্ছা আরেকবার দেখাও তো হাতটা কীভাবে উঁচু করতে হবে।
কোথায় যাবো? এইভাবে এইভাবে
এই দেখো বডি দেখানো হচ্ছে।
বডি।
আচ্ছা হাতটা কীভাবে উঁচু করতে হবে আরেকবার দেখে দাও, তুমি একবার দেখে দাও দেখে। হ্যাঁ এই দেখো, মানে বডি আরেকজন দেখাচ্ছে।
আর এত গাড়ি, যেখানে যাচ্ছি গাড়ি, ঢালাই রাস্তায় পর্যন্ত গাড়ি।
হ্যাঁ মানে মানে আমাদের আছে মানে ভিডিও শ্যুট করতে যাচ্ছি প্রচুর প্রচুর, যেখানে যাচ্ছি গাড়ি গাড়ি।
সেরা সেরা সেরা।
অবশ্যই বাচ্চাদের সাইডে সাইড করে দাও। হুম
আসলে কাছে আয়।
আচ্ছা না,
কি মারা ভিখারি নাকি ও?
আচ্ছা ঠিক আছে, একটা আরেকটা শ্যুট হয়ে গেছে।
আঙুল দা, আঙুল দা, আঙুল দে।
হ্যাঁ
চলে কাট।
গুড, একটা তো দেখতে পাচ্ছ গাইস, এখন নুর ইসলাম এখন একটা পাওয়ার স্যালেট মারবে, ওই ধরনের আছে শর্ট নেওয়া হচ্ছে।
সিলেক্ট করবি দিক থেকে। হ্যাঁ হ্যাঁ, স্পিড ধর না, আমি চাপ নি, তুই দূরে চলে যাবে, সরে যা না, তোরা সরে যা।
হ্যাঁ সরে যাও বাচ্চাদের, বাচ্চাদের পুরো সাইড করে দাও। আলমগীর তুমি সাইড করে দাও, আর তুমি নিজেও সাইড হয়ে যাবে। হ্যাঁ
কি হচ্ছে, পাওয়ার সাইড ভুলে গেলি নাকি?
দেখতে পাচ্ছ, মানে বারবার ট্রাই করছে কিন্তু হচ্ছে না, মানে মানে অনেকদিন করে না তো, তাই আছে মানে প্রচুর ভুলে যাওয়ার মতন হয়ে গিয়েছে।
জায়গাও ভালো না,
আর জায়গা অতটা ভালো না, কেন দেখতে পাচ্ছ রাস্তায় পুরো খোয়া খোয়া বেরিয়ে গেছে।
হ্যাঁ। আগামীকাল আগামীকাল দশ কিলো সিমেন্ট এনে, ঠিক আছে, আর দু বস্তা বালি এনে এই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
পুরো একদম প্লাস্টার করে দিতে হবে।
জায়গাটা পুরো এই জায়গাটা পুরো প্লাস্টার করে নেবো।
আচ্ছা, মানে দেখতে পাচ্ছ মানে মানে কিরম ধরনের,
শুধু আমাদের ভিডিও শুট করা হবে আর এখানে প্র্যাকটিস চলবে।
মানে আমাদের প্র্যাকটিসের জন্য আর ভিডিও শ্যুট করার জন্য কতটা কি করছে এবার তাহলে ভাবো। বেশি রোজে আসার দরকার নেই।
সত্যি সত্যি বাস কায়দা কায়দা।
ঠিক আছে, গুড। আছে আর একটা আমাদের একটা শর্ট চল হয়ে গেছে।
ছোট করে তাই জন্য মেরেছি, বেশি লং হয়ে যাচ্ছে ওর জন্য ফিরে খেয়ে
হ্যাঁ,
আর ঠিক আছে, এর পর শুটে দেখাচ্ছি বাস। দেখতে পাচ্ছ এখন মানে একটা নতুন কন্টেন্ট খুঁজে পাওয়া হচ্ছে, যেটা বলতে গেলে পাগলামো কন্টেন্ট, যে নতুন অ্যাড হচ্ছে।
এটা ভিডিও
মানে আমরা ফার্স্ট টাইম আমরা অন্য জায়গায় দেখিনি, কিন্তু আছে এটা আমরা ফার্স্ট টাইম করছি।
একটু দূরে দূরে রাখ না তো যেন জঙ্গল বানাতে যাচ্ছে।
হুম,
রোলিং।
মানে ঝাউ গাছে পুরো গাছ নিয়ে আছে, মানে হাতে করে তুলে নিয়ে আছে, এ করা হচ্ছে।
হ্যাঁ, কাট।
হ্যাঁ, মানে একটা পার্ট হয়ে গেছে অলরেডি।
নুর ইসলাম কই? নুর ইসলাম কই?
এবারে
ও নুর ইসলাম।
আর একটা আছে, মানে পার্ট আছে অলরেডি করবো। দাঁড়া, এই দেখতে পাচ্ছ এখন আর একটা ভিডিও শ্যুট হচ্ছে, বস্তা দিয়ে পুরো মাথায় পুরো আটকে দেওয়া হয়েছে।
আচ্ছা, জাম্প।
লাম জামার
হ্যাঁ, প্রথম থেকে প্রথম থেকে জাম্প মার।
আচ্ছা, মানে এই শটটা হয়নি, ফের আর একটা shot, next shot, next next.
বলছি জামা
আচ্ছা নেক্সট করাও, নেক্সট।
দূরের থেকে বলবো, তাছাড়া তো কত দূরে চলে যায়। না না, কাড়াকুড়ি করবো কেন?
তুই কারা করে করবি? তুই সিম্পল জাম্প মারি, মানুষের মতো মুভমেন্ট করেন। অ্যাকশন।
জামার আমি করি
হ্যাঁ, আর মুভমেন্ট করলে ভালো দেখাচ্ছে। তাই দাদা মশাই
হ্যাঁ অবশ্যই।
দেখি হ্যাঁ, হিন্দি ভাল ঠিক আছে তাই।
এক পাতা ফটো মটো তোল, থাম্বনেলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ফটো পরে তো আছে, এটা ভিডিও পরে না। কে পায়ে ঢুকছে না নাকি?
আরে মামি রে।
প্রচুর টাইট হয়ে গেছে, মানে পা বড় হয়ে গেছে আর জুতো ছোট হয়ে গেছে।
এই ভিডিওটার নাম দেবো নিউ।
এখন ভিডিও শ্যুট হচ্ছে হয়ে গেছে, আমরা তখন বাড়ির দিকে রওনা দেবো। মাল প্যাক হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। তা আলমগীর কিছু বলো আছে ভিডিওর ব্যাপারে? নেক্সট
তো ভিডিও এই পর্যন্ত শেষ করে দিলাম আজকে। আবার নেক্সট দিন কালকে আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দাও ভরে ভরে একদম।
আগে লাইক করবে ভালো লাগলে।
চলো।
Bye bye.
চলো।